আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স 3 নম্বর ব্রাঞ্চ, লোকেশন হাজী টাইস মার্কেট, জেসন গেট, নওলাপাড়া, ভবানীপুর, সদর, গাজীপুর। সো ভিউয়ার্স, আমরা তিনটা কোম্পানির ডিলার, সিবিসি, ফুয়াং, সিরামিনা। আর আমাদের কাছে তিন কোম্পানির মালিক কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে। আর আজকে টাইলস দেখাবেন আমাদের ইমরান ভাই, যিনি বর্তমান আমাদের শোরুমে আছেন। এই যে টাইলস লাল লাল করতে আসছে আর কি। আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই ভালো আছি ভাই। আমাদের স্যাম্পল কই যান?
ভাই আজকে অফার, ধামাকা অফার শুনছেন
আচ্ছা আচ্ছা, কি কালেকশন ভাই এগুলো? মানে 16 16 সাইজ না?
ভাই, সব 16 16 ভাই, আগুন আগুন কিছু মাল আছে ভাই। এরকম রেটে মাল আর এরকম মানে ভালো মাল, তো কোয়ালিটি সম্পন্ন মাল আমার লাইফে ভাই আমি দেখি নাই।
ওকে।
এত সুন্দর, মানে এত ভালো মাল, মানে বলার বইলা বোঝাতে পারবো না, বুঝতে পারছেন? যারা নিয়ে লাগাবেন তারাই বুঝবেন যে মানে মালের গুণগত মান প্লাস হচ্ছে কি আপনার মালের যে চাহিদা, মালের যে মানে কোয়ান্টিটি আমাদের কাছে আছে, এগুলো সব এভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সো ভিউয়ার্স, এখন আমরা যেটা শুরু করবো আমাদের চমৎকার একটা ডিজাইন দিয়ে, এই একটা কালার, এটা আমাদের কাছে এভেলেবেল প্রোডাক্ট স্টক আছে, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ পাথরের বডি হবে, ঠিক আছে? আমরা কোনো দুই নাম্বারই করি না, ঠিক আছে
ভাই, ভাই যে আপনার যে যেরকম 404 লেখা, মানে এটা কিসের?
ভাই? এটা হচ্ছে আমাদের কোড নাম্বার।
ও, এটা কোড নাম্বার না?
জি, এটা আমাদের কাছে 1600 কার্টনের উপরে সামথিং মাল আছে, 1600 কার্টন, ঠিক আছে?
এই তো অনেকে আছে, অনেক আপনার 50-60 হাজার স্কোয়ার ফিট হবে এরকম মনে হচ্ছে আপনার।
1600 কার্টন অনেক মাল ভাই, অনেক মাল। আপনার প্রায় আপনার দেখেন, জি জি, 1600 ভাগ হচ্ছে 17 5, এই দেখেন ভাই, আমার কাছে 28,400, 28,000 সামথিং মাল আছে, মানে 28,500 টাকা স্কোয়ার ফিট মাল আমার কাছে ইনস্ট্যান্ট রেডি আছে।
28,000 আছে।
এটা আপনি এখন পয়সা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তারপরে
সবগুলো তো এরকম স্টক আছে নাকি?
জি ভাই, এটা আমাদের কাছে 1400 কার্টন স্টক আছে। আর ভিউয়ার্স, আমরা যেটা বলতেছি আর কি, আমাদের যেগুলো এগুলো প্রত্যেকটা কিন্তু ইনটেক বেল করা কার্টন থাকবে, ঠিক আছে?
1400 তো অনেক।
কোনো খোলা মাল আমরা বিক্রি করি না। আপনারা বলতে পারেন যে ভাই আপনারা যদি মাল তো দেখান, সব তো খোলা মাল দেখান, পিস পিস দেখান, এটা ভাই স্যাম্পল, ঠিক আছে? এটা আমাদের কাছে স্যাম্পল আছে, ঠিক আছে?
হ্যাঁ, আমি কার্টুন থাকবে তো ইনটেক করা।
মানে এখানে কিন্তু একটা ভাই কার্টন নেই ভাই, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, একটা কার্টুন নাই দেখেছেন?
একটা কার্টন আপনি ওই জায়গায় জুম করে দেখেন, ওই জায়গায় কার্টনের মাল, ওই যে দেখেন
হ্যাঁ, ওই যে ওই জায়গায় যেখানে ওই যে দেখা যাইতেছে, এগুলো হচ্ছে ইনটেক কার্টুন আর কি।
আমাদের বাহিরেও কার্টন আছে, বাহিরে দেখেন ভাই, যে বাহিরে আমাদের কার্টন আছে, ঠিক আছে?
আর ওই যে বাইরে দেখেন, ওই দেখেন ভিউয়ার্স
সব আমাদের কাছে এই মালগুলো ভাই, এই যে এই মালগুলো সব কিন্তু ভাই, এই মালগুলো আমাদের কাছে সব এই মালগুলো, ঠিক আছে? সো এই একটা কালার, তারপরে যে এই একটা কালার, চমৎকার কতগুলো চমৎকার কালার, ঠিক আছে? এগুলো হচ্ছে কি সাদার ভিতরে গোল্ডেন ফাইবারের মার্বেলের মতো লাগে, ঠিক আছে? খুবই চমৎকার একটা কালার এটা, এটা হতে পারেন কত গ্লেজ দেখতে পাচ্ছেন। তারপরে এই একটা কালার দেখেন, গোল্ডেন ফাইবার।
ভাই, এখানে মনে করছেন কি আসলে আপনার এখানে মনে হইতেছে মানে অনেকে যারা যারা ভিডিও দেখে এরকম পিস দেখে, মানে তারা ভাবে যে এগুলো খোলা মাল, ঠিক আছে?
জি জি, খোলা মাল, এগুলো কিন্তু খোলা মাল, এগুলো কারণ মাল, একদম বেল করা মাল, ঠিক আছে, একদম জি জি লেদার কাটিং, একদম লেদার কাটিং মাল না, এগুলো সম্পূর্ণ আপনার বেতি করা থাকবে একদম প্রত্যেকটা মালের মধ্যে দেখবেন আপনার এদিকে একটা বেল থাকবে, এদিকে একটা বেল থাকবে, এদিকে একটা বেল থাকবে, বেল থাকবে।
কিন্তু আসলে হ্যাঁ, এগুলো যে লেদার কাটিং দেখেন, একদম লেদার কাটিং, কাটিং মাল না, বুঝছেন, এগুলো লেদার কাটিং।
কার্টনের মধ্যে আপনার কার্টন চাই মাল নেবেন, ঠিক আছে। আমরা খোলা মাল বিক্রি করি না, ঠিক আছে। আমরা অন্যান্য তাদের কাছে দেখবেন মনে করেন যে স্টক ওই মাল রাখি আপনাদের কাছে। তারপরে যে এই কতগুলো কালার, একটা কালার, তারপরে এখানে আরো অনেকগুলো কালার আছে, অফ হোয়াইট আছে, কালারের কোনো শেষ নেই।
হ্যাঁ, কালার অভাব নেই, অনেক কালার আছে।
সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ঠিক আছে। আমাদের চ্যানেলের সাথে থাকতে আপনার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।